সাভারে আড়ং শোরুমের আজকে ওপেনিং হয়ে গেল এবং এত এত মানুষের ভিড়। আর আজকে যেহেতু সাভারেই ওপেনিং, আর আমি সাভারের মেয়ে হয়ে কেন মিস করব। খুব ভালো লাগলো যেহেতু সাভারে আড়ং চলে আসলো, এটা একটা অন্যরকম ভালো লাগা। আচ্ছা, লোকেশনটা বলে দিই। সাভারের আড়ং সাভার নিউ মার্কেটে সেকেন্ড এবং থার্ড ফ্লোর মিলিয়ে হয়েছে। থার্ড ফ্লোর থেকে আপনাদের একটু দেখাই, দেখুন কত মানুষের আনাগোনা। আসলে কোনো কিছু নেওয়ার ইচ্ছা থাকলেও, পছন্দ হলেও আমি নিতে পারছিলাম না, কেননা এত ভিড় ঠেলে, ক্যাশ কাউন্টারে এত ভিড় ঠেলে আসলে কেনাটা আমার জন্য বিরাট মুশকিল লাগছিল। এখানকার বেশিরভাগ শোপিসগুলো প্লাস মাটির কিছু জিনিস দেখছিলাম, সব কিছুই বেশ ভালো লাগছিল। আড়ংয়ে কিন্তু জেন্টস কালেকশনও আছে, বেবিদের, বেবি বয় এবং গার্ল সবার কালেকশনগুলোই দেখছিলাম। আর এখানকার মাটির জিনিসগুলো অসাধারণ। এখানে 0% ভ্যাট ছিল, যার কারণে বেশ ভালো ছিল। আর এগুলো তো খুবই সুন্দর, শোপিসগুলো সুন্দরই। আর এইটা আমার খুব ভালো লাগছিল, আমি আসলে নিতে পারলাম না, কেননা একটা জিনিস নিব এত ভিড় ঠেলে নেওয়া এটা আসলে খুবই অন্যরকম। আর প্রথম দিন যেহেতু সাভারে এসেছে, এই জন্য আরও আরও বেশি বেশি ঝামেলা ছিল। যাই হোক, শাড়িগুলো অনেক সুন্দর ছিল, মানুষজনের ভিড়ে দেখাটাই মুশকিল হয়ে যাচ্ছিল। কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর সাভারে কিন্তু খুব সুন্দরভাবে বড় পরিসরে এবং সাজানো গোছানোই আমার কাছে বেশ মনে হলো। আড়ংয়ের যা যা সব কিছুই ছিল, taaga men ছিল, ওখানকার জিনিসগুলো ছিল। এই শাড়িটা তো অসাধারণ ছিল, এটা মানে শুরুতেই হয়তো বা সেল হয়ে গেছে। আমার খুব ভালো লাগছিল। ওকে, সবাই ভালো থাকবেন।